চাইবে সব কবুল করে আল্লাহর নিশ্চিত আল্লাহ একটা শিল্প এটা কি একটা শিল্প এই শিল্পটাকে আত্মস্থ করতে হয় জানতে হয় চাইতে জানতে হয় চাওয়ার মতো চাইতে জানলে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়া কবুল করে কে আপনারা মিসাইল হামলা হয় নাম শুনেছেন না মিসাইল যখন অ্যাটাক করা হয় তখন এটা লক্ষ্যবস্তুতে যে আঘাত আনে দোয়ার মতো দোয়া করলে এটা লক্ষ্যবস্তুতে যায় বেদ করে সুবহানাল্লাহ বলেন না কিন্তু চাইতে জানতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ শুনে এজন্য আমরা যখন ছোট একটা গান শুনতাম মাওলা তুমি ডাকতে জানি না ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শুনে না এজন্য ডাকার মত ডাকতে চাওয়ার মতো চাইতে হয় চাওয়ার মতো চাইলে তিনি শোনেন তিনি আমাদের ফরিয়াদে সাড়া দেন দেওয়ার জন্য তিনি প্রস্তুত দিনের চব্বিশ ঘন্টা সপ্তাহ সাত দিন মাসের তিরিশ দিন তিনি বসে আছেন শেষ রাতে প্রথম আকাশে বিশেষভাবে মনোনিবেশ করেন আর বলেন আল্লাহ কার ক্ষমা দরকার ক্ষমা চাও ক্ষমা করে দে আমাদের তো ক্ষমা টার দরকার নেই আমরা সবাই জিনিস পাপি শুধু পাপি না পাপি ধরের পাপি কেউ না জানুক আমার পাপের খবর রাখে একজন তিনি কে পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হাই ঠিক কি না পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বাচার আমার না দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পরে নামি পৃথিবী জানে না জানে কি দরজা বন্ধ করে লাইট অফ করে একা একা পাপ করছি পুলিশ দেখে নাই র্যাব দেখে নাই বন্ধু বান্ধব দেখে নাই পরিবারের কেউ দেখে নাই দেখলো কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও ফাঁকি দেওয়া যায় না একজনের চোখ চোখটা কা তার চোখে কখনো ফাঁকি দেওয়া যায় না এজন্য আমরা সবাই পাপি শুধু পাপি না পাপীর ঘরের পাপী 14 গুষ্টি আমাদের পাপী তাই না এজন্য আমাদের ক্ষমা চাও যত বেশি বেশি আল্লাহ তাআলার কাছে আমরা সবাই পাপী শেষ সাথে আল্লাহ নাকি কার পাপ আছে বলো ক্ষমা চাও ক্ষমা করে দে কে অন্যায় করেছে বলো ক্ষমা চাও ক্ষমা করে দে চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চাই মাফ করে দেয় কে চোখের পানির এত মর্যাদা আল্লাহ এটার বড় পছন্দ করে দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কয়টা আজকে এই মেসেজটা নিয়ে যেতে হবে করে গরীবুরের ভাইরা দুই ফোটা পানি রবের দরবারে খুব প্রিয় আওয়াজ করে বলতে হবে কয় ফোটা এক হলো জেহাদের ময়দানে শহীদের গা থেকে বেয়ে পড়া রক্তের ফোটা আমরা শহীদ হতে চাই কি চাই না শাহাদাতের তামান্না যদি কারো অন্তরে না থাকে এটা কি মুমিন না আর শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় শহীদের কাতারে তারে উঠাই দেবে কে আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা আমির হামজা প্রথম হচ্ছে যে হাদের ময়দানে শহীদের গা থেকে দাঁড় করে ছড়ে পড়া রক্তের ফোঁটা একটা দুই নাম্বার হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা পাতা যখন অনুতপ্ত হয় তার ভুল বুঝতে পারে অন্যায়কে উপলব্ধি করতে পারে তখন সে জানামাজ বিছিয়ে রবের দরবারে হাজিরা দেয় শেষ দায় লুকিয়ে পড়ে কান্না শুরু করে দেয় এই চোখের পানির এত পাওয়া এই চোখের পানি অনুতপ্ত চোখ বে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আলাদা বাংলার জীবনের সবগুলো এই জন্য চোখের পানি বেশি বেশি ফেলার দরকার না নাই আমাদের হৃদয়ের হৃদয়টা অনেকের বড় শক্ত চোখ দিয়ে পানি নামে না সেই কবে যে সর্বশেষ কান্না করেছিলাম মনেই নেই এরকম অনেকে আসে না সেই কবে যে কাঁদছিলাম মনে নেই কান্নাই তো না

দোয়া ও সালাম মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র কে47 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ড্রং মিসাইল এগুলো আমাদের অস্ত্র আমাদের আসল অস্ত্র আমাদের দোয়া নাই অস্ত্র কি আল্লাহর সাথে কিপ টাচ আল্লাহর সাথে থাকতে হবে কি না লুজ টাচ হবে না কিপ টাচ অলওয়েজ বিপদে পড়লেই একজনের কাছে ফরিয়াদ করবো তিনি কে তিনি দেয়ার জন্য বসে আছে চাইলেই তিনি দেয় এটা আমাদের অস্ত্র যেখানে সব কিছুর কারিশ্মা শেষ সেখানে দোয়ার কারিশ্মা শুরু আমরা অনেক সময় শুনি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার নামে একটা রোগ আছে না ডাক্তাররা বলে ক্যান্সার যার নাই ক্যান্সার ডাক্তার ঘোষণা দিছে এই রোগী তো বাঁচবে না সর্বোচ্চ বাসলে ছয় মাস কয় মাস এরপরেও দেখা গেল লোকটা দশ বছর বেঁচে ছিল এরকম আসলে নাই সব ডাক্তার ফেল ঘোষণা দিয়েছে ছয় মাস বাঁচবে কিন্তু বেঁচে রইলে দশ বছর এই যে দশ বছর বেঁচে রইলো কিসের কারিশ্মা আল্লাহর কারিশ্মা দোয়া দোয়ার বদল এই জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন তো বেশি বেশি দোয়া করতে হবে দোয়া করলেই লাভ জীবনে যত দোয়া আপনি করেছেন আপনার দোয়া কবুল করছে কে তবে সাথে সাথে সব সময় করে না তিনটা পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন কয়টা পদ্ধতিতে আল্লাহর কাছে চাইলে আল্লাহ বলে ওকে ফাইন দিব দিব কবুল দিব এক্সেপ্টেড ইয়েস দিব না রিজেক্টেড এগুলো আল্লাহ কখনো বলে আল্লাহ সবসময় বলে ইয়েস অ্যাকসেপ্টেড দেবো তবে তিন পাবে দেয় কয় আপনি দোয়া করলেন চাইলেন প্রথম পদ্ধতি যাওয়ার সাথে সাথে আল্লাহ দোয়া কবল করে নেয় আর দিয়ে দেয় পেয়ে আপনি খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ বলেন পদ্ধতি নাম্বার টু আমরা যাই আল্লাহ এটা দাও আল্লাহ তখনও বলে ইয়েস দেব কারণ না বলে ফিরিয়ে দিতে আল্লাহ জানেন দেব তবে সাথে সাথে দেন না লে চলো দেরি করে কখন দিলে আমার জন্য ভালো এটা আমার চেয়ে ভালোবাজার নাকি দেরি করে দেয় কতদিন নম্বর তুই আমি চাইলে আল্লাহ এটা দাও আল্লাহ বলে দেখুন সাথে সাথে দেয় না দেরি করেও দেয় না এটা কেমন ময়দানের জন্য তিনি রেখে দেয় তা ওই দিন বিপদের কালে এই দুয়ার বদলতে তিনি আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে তাহলে যে এত এত দোয়া করি লাভ আছে নাই হয় সাথে সাথেই কবুল নয় কিছু সময় দেরি করে কবুল তা না হলে আগের অ্যাকাউন্টে আমাদের জন্য ব্যালেন্সে রেখে দিয়েছে কে এই জন্য আজকের এই ফরিদপুরের মাখলি তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্ত নিতে পারবো যে আমরা এবং চাইব চাওয়ার মতো যেহেতু নিজের জন্যই চাইবো আশেপাশে আর কারোর জন্য চাইবো না কেন ওনার জন্য চাবো কেন আমারটা আমি চাবোটা অনেকে বলে আমি আরেকজনের গিলাম ওনারটা টাউনি করবে আমারটা আমি করি এরকম একটা লজিক বা যুক্তি আসারা নাই আর দোয়া করতে এটা কোনো গ্রাউন্ড নাই কারণ আমার জন্য দোয়া করলে যেтила আরেকজনের জন্য করলে ওলা حادثে এসেছে কোন মুসলিম যদি ইয়া দোয়াউলি আখিহিল মুসলিম বিযহরিল গায়ব তার কোন ভাইয়ের জন্য যদি কেউ দোয়া করে ওই দোয়াটা আগে আল্লাহ তার জন্য কবুল করে না কারণ সে দোয়া দেয় দোয়া যাই করে ফাস থেকে তারা বলে ওয়ালাকা বিমিছলিন ওয়ালাকা বিমিছলিন তোমার জন্য এটা কবুল করো যেমন আপনি দোয়া করেন আল্লাহ আমারে ভাইটা অসুস্থ আল্লাহ আমি দোয়া করছি আল্লাহ আপনি তারে সুস্থ করে দেন

গন্ধম খেয়ে ফেললেন আল্লাহর কাছে কাঁদতে শুরু করলেন শত শত বছর চোখের পানি ছেড়ে উনি কাঁদলেন আর একটা দোয়া আমাদের জন্য রেখে গেলেন যে আমরাও আদম যা বা নিয়াদাম আমরাও যদি ভুল করি আমরাও যেন এই দোয়াটা পড়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে ঠিক কিনা যাই তারা আদম আলাইসাল্লাম ভুল করে ফেললেন আল্লাহর কাছে চোখের পানি ছাড়লেন অনুতপ্ত হলেন আর দোয়া করলেন রব্বানা করেছি অপরাধ করেছি অন্যায় করেছি তুমি যদি মাফনা না করো কেউ মাফ করার নাই ঠিক না এভাবে ভুল হয়ে গেলে আমার রাস্তা খোলা অনেকে রাস্তা বন্ধ করে দেয় ভয় দেখায় হায় হায় তুই তো কাঁপে তুই তো জাহান্নামি এরকম আসলে নাই ইসরায়েলের যুগে এক আল্লাহ রুলি তার পাশে থাকতো এক বেনামাজ ঘর থেকে বেরোলি বেনামাজ দেখলে বলতে এই জাহান নামে বিকেলবেলায় ঘরে আসার সময় কিরে জাহান নামি আবার দেখা হলে এই তুই তো জাহান খালি ডাক দিতে জাহান

থাকলে হবে না সর্বশেষ জাহান আগুনে হাজার বছর পরে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ জান্নাতের এক একটা যে দরজা হবে বিশ্বনাই বলেন মা বাইনা মক্কা দেওয়া হাজার সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসাবে এক ঠাক্কায় কয়েক হাজার কোটি জান্নাতি একবারে ঢুকবে আমরা আমাদের দরজা দিয়ে ঘরের দরজা দিয়ে একসাথে কয়জন ঢুকি বড় জোর দুইজন তার চেয়ে ধাক্কা ধাক্কি করে সর্বোচ্চ জান্নাতের এক একটা দরজা দিয়ে এক ফাউজে একবারে ঢুকতে পারবে কয়েক হাজার কোটি পানি আদান তো ওই জান্নাত যদি আল্লাহ সবাই রে দেয় আমার কোনো সমস্যা আছে এই জন্য নিয়ে যেন আমরা কখনো অহংকার না করি এল নিয়ে যেন কখনো অহংকার না করি আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিচু হই কেউ নিচু হতে চাইলে আল্লাহ তারা টেনে ওঠায় আর কেউ উপরে উঠতে চাইলে আল্লাহ থাপ্পুর মেনে জামিনে কেটে দেয় চিল্লাই বলেন ঠিকই না সেদিন আদম আলহিসাম ভুল করলেন ক্ষমা চাইলেন ক্ষমা করে দিল কে

সবাই পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ zalimin লা ইলাহা ইল্লা আপনি ছাড়া কোনো ইলাহ নাই সুবহানাক আপনি পবিত্র ইন্নী কুনতু মিনাজ zalimin আমি জুলুম করেছি বল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ না ঠিক কি না আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে তরানোর কেউ আছে আমি ছাড়া আল্লাহর আর গোলাম আসলে নাই আমি ছাড়া আমি তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর আরো বান্দা আসে নাই তো আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো অভাব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দা বান্দির অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার কেউ না তুমি ছাড়া আমারে ক্ষমা করার বাঁচানোর কেউ নাই এর জন্য বিপদে পড়লেই একটা নাম নিতে হয় তিনি কে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুন্তু মিনাল যালিমিন এটা বিপদে পড়ার বিপদে পড়লে এই দোয়া পড়বেন তো করবে কে মাসের পেট থেকে যেন ইউনুস আলাইহিস সালামকে বাসলেন কে আমাদের দেশে এটা শুধু ওই যে বজ্রপাত করলে পড়ে তাই না কি কয় ঠেড়া ফাটা ফাটা বজ্রপাত শুধু বাংলাতে এই বজ্রপাত বললে পড়ে আসলে শুধু বজ্রপাতের সময় না যে বিপদে কি বলবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 71 সালে পাক বাহিনী এদেশের দেশের মানুষদের উপর অনেক অত্যাচার করেছিল

তুই বন্দুক ধরে কালিমা জিজ্ঞেস করো আমার হুশ আছে আমি বেহুশ আমি ডরে কি করতেছি আমি নিজেও জানি না তো এটা হচ্ছে মুসিবত কা কালিমা বিপদে বললে যদি পড়েন বিপদ উদ্ধার করবে কে অনেকের মুখে কথা আটকে যায় তুতলামি হয় মামলিং হয় হৃদয়ে ভয় হয় তো আসলে নাই সাইয়েদুল মুসা আলাইহিস সালাম বললেন রব্বি শারহালি সাদরি ওয়া ইয়াসসির আমরি ওয়া লিসানি ইফকহু কওলি সুবহানাল্লাহ ও আল্লাহ আমার হৃদয়টারে উন্মুক্ত করে দাও আমার কার্যক্রম দাও তি তুমি আল্লাহ সহজ করে দাও কথা বলতে গেলে আমার মুখের মধ্যে কথা আটকে যায় আমার কথাগুলো তুমি স্পষ্ট করে দাও আওয়াজ করে পড়তে হবে আমিন আমিন এই সুন্দর সুন্দর দোয়াগুলো আমরা আল্লাহর কাছে করব রাজি আছেন কোরআন থেকে নেয় আরবি দোয়াগুলো অনেক কম্প্রিহেনসিভ অনেক সুন্দর আপনি বাংলা এক হাজারটা বাক্য বললেও আল্লাহ শিখানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে দেখেন কত কম্প্রিহেনসিভ আল্লাহ শিখাই দিলেন পড়ো রব্বানা আতিনা ফিদ দুনিয়া বাঁচিয়ে দাও পড়েন আমি কল্যাণ নিলেন আখেরাতের নিলেন গাছের তলারটাও ঘুরে নেন রাখেন কি সঙ্গীত চাইছে এই দোয়াটার মধ্যে দুনিয়ার কোন দোয়া বাকি আছে কথা বলে দুনিয়া হাসান দুনিয়া সব কল্যাণ লাগবে আল্লাহ আখেরাতের সব কল্যাণ লাগবে আগুনের শাস্তি থেকে বাঁচানো লাগবে তো আপনি বাকি আছে কিছু

আল্লাহ হাবিব যেখানে হাত তুলছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহ হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তুলেন যেখানে ভাই তুলেন আল্লাহ হাবিব সাল্লাম যখন হাত তুলতেন হাতের হাবিব বলতেন আমরা তো শুধু এতটুকু তুলি আরফার ময়দানের বিশ্বনবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন

কিন্তু সালাম ফেরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তার বিবাদ দিয়ে হাত তোলা এটা বিশ্ব নবী সাহাবারা করতেন তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শোনে না শোনে কে আল্লাহ হাবিব বলেন আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুমান আল্লাহ পড়তে পারলেন না

যাবে তিনি তো দয়াময় রহমান ঠিক ঠিক দয়াময় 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 রহমান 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 শেখালেন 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 বানালেন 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 আল্লাহর সুন্দর নামগুলো ধরে ধরে ইয়া আমার সাথে সাথে ইয়া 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 রহমান রহিম গফুর ইয়া পার ইয়া সাত্তার ইয়া আল্লাহ যদি সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম আরো জোরে বেশি রাখো এরপর দোয়া আর মাসকানা যদি জোকের পানি ফেলতে পারেন ওই দোয়া কবুল করে নাই কে আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা সুন্নত ঠিক কিনা যদি দোয়া পরিচালনা করে যদি যদি বলে আল্লাহুম্মা হাসিবনা হিসাবায়াসীরা এটা বলার পর আমরা সবাই কি বলবো আমিন দোয়া যখন শেষ তখন হাত দুটো দিয়ে চেহারাটা মাসে করা সুন্নত করেন তোমরা

আমার দেখছে নাকি ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান দেখেছে না দেখে নাই আমার না দেখে জান্নাত জাহান না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বাংলা যা চাইবে সব কবুল করে নাও তাহলে তাহলে সময় ইফতারের আগে ফাইনাল আজানি বলে আজান আগে আমাদের মাঝখানে দোয়া কবুল হয় এটা অনেকে জানেন ফরিদপুরের ভাই মার্শাল যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আজান আগে আমাদের মাঝখানে টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি যাওয়া লাগবে

সালাম ফিরান রাগিবশিন বিদওয়াত বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ তাআলার ফিতনা থেকে বাঁচাও চিল্লায়া পড়ে আমীন আমীন সালাম দোয়া করতে এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে আপনারা আমিও আছি তোমার সাথে আসলে নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগাই দেয় বৃষ্টি দেখলে আল্লাহ হাবি ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতে ভয় পান কেন আল্লাহ হাবিব বললেন না এই মেঘ থেকে বজ্রপাত জ্বালিয়ে দিবে

তাফ করার অবস্থায় মুলতাসামে দাঁড়িয়ে আজমরা করছেন করে করে দেখি 마শাআল্লাহ হাত নামা যারা করে না আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিন একটা জায়গা আছে হাজরে আসওয়াদ এর কর্নার তার ডানে কাবা ঘরের দরজা এই দরজা হাজরে আসাদ পাহাড়ের মাঝখানে কাবা ঘরের যে জায়গাটা জায়গাটা আরবিতে বলে মুলতাসাম আরবিতে কি বলে সবাই বলে কি বলে মুলতাসাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যারা সবাই মুলতাসামে দাঁড়িয়ে দোয়া করতে পারি ও একটা কি ওই জায়গা সবাই চায়।

আর যাцам সব কবুল করে বিশ্বাসীরা পুগা হয় না হ্যাঁ বিশ্বাসীরা চক্ষুজে কুপ মানে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হয় ঠিক কি না তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে কে আল্লাহ মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া مظلومের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা বারবার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা বারবার যে দোয়া আছেন তো এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে ফুদিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো সরবে যায় সেজন্য আব্বা আমার কাছে দোয়া চাপিয়েছেন দোয়া কবলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ এক নম্বর শর্ত